একদিন বাঁটুল মনের আনন্দে জঙ্গলের পথে হাঁটছিল। চারিদিকে সবুজ আর পাখিদের কিচিরমিচির, সব মিলিয়ে দিনটা বেশ খোশ মেজাজে কাটছিল। হঠাৎ আকাশ কালো করে এল আর দেখতে দেখতে শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। বাঁটুল আশেপাশে মাথা গোঁজার কোনো জায়গা খুঁজে পেল না। এত দূরে এভাবে ভিজে ভিজে একটা বড় গাছের নিচে দাঁড়ালো সে। বৃষ্টির ছাঁট থেকে বাঁচতে চেষ্টা করতে করতে বাঁটুল হতাশ হয়ে বলল, তাই ডুবে গেল। হঠাৎ চারপাশটা জ্বলজ্বল করে উঠল, যেন হাজারো বিজলি একসঙ্গে চমকে গেল। বাঁটুল চোখ বন্ধ করে ফেলল। যখন চোখ খুলল, দেখল চারিদিকে ধোঁয়া আর অদ্ভুত আলোয় চকচক করছে। আর সেই ধোঁয়ার মধ্যে থেকে তার সামনে এসে দাঁড়িয়েছে এক বিশাল আকারের জিন। বাঁটুল প্রথমে দারুণ ভয় পেয়ে গিয়েছিল। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। কিন্তু জিনটা হাসি মুখে বলল, ভয় পেও না আমাকে, আমি তোমার সাহায্যকারী। এই বলে জিনটা তার কোমর থেকে একটা সুন্দর চামড়ার ব্যাগ রঙের জাদুর টুপি বের করে বাঁটুলের হাতে দিল। জিন বলল, বাঁটুল, এই জাদু টুপিটার ভেতর থেকে তুমি যা চাইবে তাই পাবে। মন দিয়ে যা চাইবে এই টুপি তোমাকে তাই দেবে। আর এই ব্যাগটা সবসময় খালি হবে না, যত খুশি জিনিস তুমি এর মধ্যে রাখতে পারবে। বাঁটুল অবাক হয়ে বলল, সত্যি? জিন হাসল, এখন তোমার বাড়ি যাওয়ার উপায় দরকার, তাই না? টুপিটা মাথায় দিয়ে দেখো কি হয়। বাঁটুল সাহস করে টুপিটা মাথায় দিল। তারপর মনে মনে বলল, ইস, যদি এখন একটা রিকশা চলে আসতো। সাথে সাথেই ফুরুক করে জাদুর টুপি থেকে একটা ঝকঝকে নতুন অটো রিকশা বেরিয়ে এল। এবার যাও আর সাবধানে থেকো। এই বলেই ধোঁয়ার মধ্যে মিলিয়ে গেল সে। বাঁটুল দৌড়ে রিকশায় উঠে পড়ল। এখন আর তার বৃষ্টিতে ভিজে বাড়ি যাওয়ার চিন্তা নেই। জাদুর টুপি আর ব্যাগ পেয়ে বাঁটুল নতুন অ্যাডভেঞ্চারের স্বপ্ন দেখতে দেখতে রিকশা চালিয়ে বাড়ির পথে রওনা হলো। আর মনে মনে ভাবল, এই জাদুর টুপি দিয়ে কাল সে জঙ্গলের সব অভুক্ত পশু পাখির জন্য কত খাবার চাইবে। নতুন এক জীবন যেন শুরু হলো বাঁটুলের।